দরবারে বলেন আমিন সম্মানিত উপস্থিত আবিজরিন গবীর মনোজক জিউদি কানে বিষয় দিয়েছে পবিত্র ঈদ উল আযহা কুরবানির সম্পর্কে আলোচনা করার জন্য আজকের মাহফিল টাইম জিউদু কম ভূমিকে সারাই আমি আপনাদের মধ্য কথা বলতে চাই এই বাংলাদেশে যখন ঈদ চলে আসে কুরবানি করতে গেলে বাংলাদেশের 90 থেকে 95% মানুষ কুরবানি করতে গিয়ে একটা ভুল করে ওই পাশে দুইটা ছেলে খুব ফিল খুব সাবধান ওদেরকে হয় বসে দেন নালে বাড়ি পাঠায় দেন আমার দিকে লক্ষ্য করেন গবীর মনোযোগ 90 টাকা 95% লোক কুরবানি করতে जाया ভুল করে ভুলটাকে আমার দিকে লক্ষ্য করেন আজকে আমাদের গ্রামের মধ্যে আমরা যখন কুরবানি করি আমরা বলি আব্দুল সালামের নামে কুরবানি আব্দুর রহিমের নামে কুরবানি এরকম একটা ভাষা আছে না নাই এটা সম্পূর্ণ ভুল কোনো ব্যক্তির নামে কুরবানি হবে না কুরবানি করতে হবে কার নামে আল্লাহর কোরআন বলেছেন কুল ইননা সলাতি ওয়া নুসুকি ওমাহায়ায়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন আপনি বলুন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু কার জন্য এখন বলেন আল্লাহর জন্য যেটা করা দরকার ওটা অন্যদের জন্য করলে কি হয়

তাহলে সমাধান কি আমাদেরকে বলতে অমুক ব্যক্তির পক্ষ থেকে উমুক ব্যক্তির পক্ষ থেকে কিন্তু কার নামে কুরবানি আজকে বাংলাদেশে যখন কুরবানি চলে আসে আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক চলে আসে সাত ভাগে কুরবানি হবে কিনা ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা বিশেষ করে বাংলাদেশে আলে হাদিসের যারা সাহেব আছে এরা বলে ভাগে কুরবানি চলবে না আবার এখন নতুন করে বলতেছে ব্যক্তির পক্ষে কুরবানি হবে না পরিবারের পক্ষে কুরবানি ভাগে কুরবানি হবে কিনা জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ আমার কথাগুলো প্রয়োজনীয় আমি সরাসরি কোরআন সুন্নার আলোকে বলতেছি ভাগে কুরবানি দিতে পারবেন তবে ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয় জোরে বলেন কয়টা কারণ ভাগে কুরবানি তিনটা কারণে বাতিল হয়ে যায় এই তিনটা কারণ বলার আগে আমি বলি ভাগে কুরবানি জায়েজ আছে কিনা আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন বুখারী শরীফের হাদিস ওয়ান জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খারাজ দামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবির বিন আব্দুল্লাহ বলেন আমরা নবীর সঙ্গে সফরে বের হলাম সফরে বের হওয়ার পরে আমরা কুরবানি করেছি রাসূলের সাথে এক গরুতে সাত ভাগ এক আপনার উটে সাত ভাগ সুবহানাল্লাহ Lában a lakon. তাহলে আমার নবী যদি সাহাবীদেরকে নিয়ে সাত ভাগে কুরবানি দেয় ভাগে কুরবানি জায়েজ আছে না নাই সুতরাং যারা বলবে ভাগে কুরবানি জায়েজ নাই এরা হলো ফিতনাবাজ এদের থেকে সাবধান থাকতে হবে ভাগে কুরবানি জায়েজ আছে এটার বিরোধিতা করার সুযোগ নেই কিন্তু ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে বোঝার জন্য বলেন কয় কারণে তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায় নম্বর এক আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ভাগে কুরবানি দিতে গেলে সাত ভাগেই দেন পাঁচ ভাগেই দেন তিন ভাগেই দেন

কুরবানি দিতে গেলে ভাগে সবার থেকে হালাল কিনা দেখতে হবে দুই নম্বরে যদি ভাগে কুরবানি দিতে চান আপনাকে দেখতে হবে যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন কিনা এটা দেখতে হবে বলেন কি দেখতে হবে খুব মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তালা কুরবানি অজিব করেছে ফরজ করেছে কুল ইন্না সলাতি অনুসুখি আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন চিৎকার করে বলেন আগে নামাজ নাগে কুরবানি কথা কয় নাগে নামাজ নাগে কুরবানি আল্লাহ বলছেন ফসল লি লি রব্বি কা ওয়ানহার আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো তাহলে কি বোঝা যাচ্ছে আগে নামাজ নাগে কুরবানি আরো জোরে বলেন তালে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন ওদের কি হতে হবে নামাজে হতে হবে এখন খুবই বিপদ গ্রামের মধ্যে নামাজীদেরকে যদি ভাগে খোঁজেন দেখা যাচ্ছে নামাজির চাইতে ভ্যান নামাজির সংখ্যাই বেশি কথা কর না কেউ যদি বলে এরা ভ্যান নামাজি তোদের সঙ্গে কুরবানি দেব না ভ্যান নামাজিরা বলতেছে আমরাই এক দল তোরা নামাজি ভেনো দে আমরা ভ্যান নামাজি আলাদা দব পরে দেখা যাচ্ছে বেনামাজি দলই বড় কথা বল না কেন এখন সমাধান কি ভালো করে বুঝলেন বেনামাজিদের কুরবানি দিতে দেবেন না এটা আমি চাচ্ছি না বরং আমি চাচ্ছি শরীয়তের ফয়সালা আপনি যেহেতু কুরবানি পূর্ণ দিন পরে দেবেন টাইম আছে আজকে থেকে আপনি নামাজ ধরেন তাহলে সাত ভাগে কুরবানি দেবেন ছয়জন নামাজ পড়েন একজন পড়েন না এই ছয়জন মিলে যে নামাজ না ওটাকে নামাজ ধরাতে হবে তাহলে গভীর মনোযোগ আগে কুরবানি তিনটা কারণে বাঁচিন এক নম্বর হারাম টাকার কুরবানি দুই নম্বর ভেনামাজির সঙ্গে কুরবানি তিন নম্বর কারণ হলো যাদের সঙ্গে কুরবানি দেবেন কুরবানি দিতে গেলে তাদের সঙ্গে মনের সাথে মনের মিল হওয়া লাগবে কি হওয়া লাগবে এই সাত জনের মধ্যে ছয় জনের মন ভালো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দেব কিন্তু একজনের ধান্দা হলো কুরবানি যা হয় হোক সারা বছর গোস্ত খাইনি সাতশো টাকা কেজি গোস্ত গোস্ত খাওয়া লাগবে এই নিয়মতে যদি কেউ কুরবানি দেয় ওই একজনের নিয়মত বিফলে যাওয়ার কারণে পুরো কুরবানি বাতিল বলে গণ্য হবে তাহলে গভীর মনোযোগ শর্টকাট মূল কথা বোঝেন আপনি ভাগে কুরবানি দেন যায়েজ আছে না যায়েজের কোনো সুযোগ নেই এক নম্বর যাদের সঙ্গে সঙ্গে এরা কে বারে না না মাইকের চাইতে আর সাউন্ড বেশি এই আমার দিকে লক্ষ্য করেন ভাগে কুরবানি দেবেন তবে তিনটা শর্ত যাদের সঙ্গে ভাগে দেবেন হালাল উপার্জিত সবার সম্পদ হতে হবে দুই নম্বরে নামাজি হতে হবে তিন নম্বরে আপনি দেখবেন সবার মন নিয়ত ঠিক আছে কিনা সত্য মানে ভাগে কুরবানি দেন কিন্তু তিনটা শর্তের লোক যদি খুঁজে না পান ভাগে দুই লক্ষ টাকার গরু দেওয়ার চাইতে ছয় হাজার টাকার ভেড়া কিনে কুরবানি দেওয়া ভালো কথাকে বোঝা যায় ভাগে দেওয়া যাবে তবে তিনটা শর্ত মানে ভাগে কুরবানি দিবেন আসুন কুরবানি যখন চলে আসে একটা বিতর্কিত মাসআলা আলেমদের মধ্যে তর্ক বিতর্ক আমরা তিন ভাগ করি কুরবানির গোশত তিন ভাগ করা জরুরি কিনা তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা গবীর মনোযোগ তিন ভাগ করে আমরা যে কুরবানির গোশত বন্টন করি সরাসরি কোরআন বা হাদিসে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় আল্লাহ তাআলা আমরা কুরবানির গস্ত কেমনে বন্টন করব সরাসরি কুরআনের বক্তব্য কোন হুজুরের মতব নয় সূরাটির নাম সূরা আল হক আয়াত নম্বর হলো 36 আল্লাহ তালা বলতিছে তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও কুরবানি যখন হয়ে গেল গস্ত তোমরা কি করবা হাকুলু মিনহা সেখান থেকে তোমরা খাও ওয়া আতিমু তোমরা দিয়ে দাও আল কানিয়া আল মুতাররা তাদের মধ্যে গোস্ত বিতরণ করো যারা তোমাদের কাছে গোস্ত চাই আর যারা চাই না দুই দলকেই দিয়ে দাও সুবহানাল্লাহ লক তাহলে আল্লাহ কয়টা বিধান দিল ফাকুল মিনহা এক নম্বরে নিজে খাও দুই নম্বরে কি করো তোমরা দিয়ে দাও যারা তোমাদের কাছে চাই যারা চাই না তারা চাই ফকির মিসকিন দরিদ্র অসহায় চাই না তারা আপনার গ্রামের ভাই প্রতিবেশী যারা একেবারে ফকির মিসকিন না তবে কুরবানি দেয়নি আপনার আত্মীয় স্বজন এদেরকেও দাও এখান থেকে তিনটা ভাগ পাওয়া গেল এক নম্বর নিজে খাবো দুই নম্বর গরিব মিসকিনদের দেব তিন নম্বর আত্মীয় স্বজনকে দেব এই আয়াত গবেষণা করে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেছে এই জন্য গরুবারি গ্রস্ত তিন ভাগ করা মোস্তাহা করতেই হবে এটা বাধ্যতামূলক না তবে করা হলো উত্তম পদ্ধতি সমান আল্লাহ কর কিন্তু তিন ভাগ সব সময় জরুরি নয় আমার দিকে লক্ষ্য করেন এই যে প্রিয় ভাই মাওলানা মুজাহিদুল ইসলাম এইবার একটা কুরবানি দেবে এক লক্ষ টাকার গরু গোস্ত হয়েছে তিন মন তার সদস্য দুইজন জোরে কোন কয়জন এখন দুইজন সদস্য কুরবানি দেবে তিন মনে গরুর ভাগ পাবে কয় মন

এখন 3 কেজি গোশত পাইছে 10 লোক রান্না করে একবার বশলেই তো পেট ভরবে না এখন এ যদি তিন ভাগ নাও করে 10 কেজি গোশত 2-1 কেজি ধান করে বাকি 8 কেজি খায়া চলে এ খায়া ফেলতে পারবে তার মানে প্রধান শর্ত প্রধান ফয়সালা ইসলামের বিধান হলো খাবো কম দেবো বেশি এরি নাম হলো কুরবানি তিন ভাগ করা উত্তম তবে আমাদের সাইজে থাকবে আমরা খাবো কম দেবো বেশি এই শর্ত যদি থাকে কোনো সমস্যা হবে না চলে আসে আমাদের মধ্যে তুমুল তর্ক বিতর্ক হুজুর কুরবানির বস্তু তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা কিনা তিন কুরবানির গোশত ফ্রিজে রাখা যাবে কি না এমনও লোক আছে কুরবানি দিয়ে সারা বছর ফ্রিজত গোশত ধুইয়া খায় এই রকম লোক আছে না নাই আরে ভাই যারা কুরবানি দেয় এটা ধंदा বাদ দেন আমাদের গ্রামে কিছু লোক আছে ওরা গরু কুরবানি ছাগল কুরবানি দেয় না কিন্তু কুরবানির আগে ফ্রিজ কিনে যরুকান কি কিনে একদিন জিজ্ঞেস করলাম কে ভাই তোমার কুরবানি নাই ফ্রিজ কেন ও বলতিছে হুজুর আপনি কুরবানি দিয়েও যা আমরা না দিয়েও তাই মানে আমরা কুরবানি দিয়ে সাত থাকা গোস্ত ভাত পাই আট কেজি ও কুরবানি দেয় না বাড়ির সদস্য জন দশ ভাত পাই আর গোস্ত হয়ে গেছে পঁচিশ কেজি দেখা গেল আমার ফ্রিজের তলার ফাঁকা কথা বল না কে এখন আসেন শরীয়তের মাসলা কি কুরবানির গোশত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা গভীর মনোযোগ মারাত্মক মাসালা আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন একবার মক্কায় দেখা গেল মহামারী মানুষের মধ্যে বিপদ পেটের মধ্যে খাবার নাই রাসূল সাহাবীদেরকে বললেন সাবধান তিন দিনের বেশি কারু বাড়িতে যেন গোশত না থাকে তিন দিনের বেশি কেউ যেন গোশত না রাখে তিন দিনের বেশি গোশত খাওয়া যাবে না এই বছর পার হয়ে গেল সাহাবীরা গোশত বিতরণ করে দিলেন তিন দেশের তিন দিনের বেশি খাইলেন না পরের বছর আবার কুরবানি আসলো লক্ষ্য করে দেখা গলা মুআমারি নাই পরিবার ভালো এলাকা ভালো দেশ ভালো তখন রসুল সাহেবদেরকে বললেন তোমরা কুরবানি দিয়েছো এখন তোমরা কি করো কুলু এখান থেকে খেয়ে ফেলো এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মত তোমাদের সামর্থ্য মত তোমাদের মন মত তৃপ্তি মত এখান থেকে তোমরা খাও তারপর ওয়াত ইবু তোমরা কিছু বিতরণ করে দাও ওয়া আযকিরু কিছু তোমরা সংরক্ষণ করো সুবহানাল্লাহ বল